আজকে আমরা মার্কেটের মধ্যে একটা শানদার র্যালি দেখতে পেলাম। নিফটি পাঁচশো পয়েন্টের মতন, সেন্সেক্স পনেরোশো পয়েন্টের বেশি এবং ব্যাংক নিফটি চোদ্দোশো পয়েন্টের মতন র্যালি আজকে দেখিয়েছে। এছাড়াও মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের মধ্যেও আমরা ভালো র্যালি দেখতে পেয়েছি। মিড ক্যাপ ইন্ডেক্স প্রায় চোদ্দোশো বাহাত্তর পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স চারশো তিরাশি পয়েন্টের র্যালি দেখিয়েছে। তো আমরা আজকে প্রায় প্রত্যেকটা ইন্ডেক্সের মধ্যেই একটা ভালো র্যালি দেখতে পেয়েছি। তো আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই পাঁচটা স্টক নিয়ে আজকের ভিডিওয়ে ডিসকাস করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সকল ভিউয়ার্সদের শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা মার্কেটের মধ্যে যে ভালো র্যালিটা আসবে সেটা আমি সানডেতে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেখানে এই ভিডিওটায় আপনাদের সাথে বলেছিলাম যে আমরা টুইসডে মার্কেট একটা বড় গ্যাপ আপ ওপেনিং আমরা পাবো এবং সেখানে আমরা মার্কেটের মধ্যে একটা ভালো র্যালি দেখতে পাবো। আজকে আমরা মার্কেটে ওপেনিং থেকে কিন্তু দেখেছি মার্কেট খুব ভালো আপসাইডেই সাস্টেন করে ক্লোজিং টাইমে ক্লোজ দিয়েছে নিফটি তেইশ হাজার তিনশো আঠাশে, অর্থাৎ পাঁচশো পয়েন্ট পজিটিভে আজকে নিফটি আপসাইডে ক্লোজ দিয়েছে। দেখুন রোজ রোজ কিন্তু মার্কেটের মধ্যে এরকম তিনশো, চারশো বা পাঁচশো পয়েন্ট র্যালি আমরা দেখতে পাবো না। কিন্তু যদি নিফটি আগামীকাল তেইশ হাজার তিনশো সত্তরের ওপর ট্রেড করতে পারে তাহলে নিফটিকে আমরা ওপরের দিকে তেইশ হাজার পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ পর্যন্ত মুভ করতে দেখতে পারি। আর নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে তেইশ হাজার পঞ্চাশ। যদি নিফটি ক্লোজিং বেসিসে তেইশ হাজার পঞ্চাশের ওপরেই ট্রেড করতে থাকে, ক্লোজিং দেয়, তাহলে কিন্তু তো নিফটির মধ্যে কিন্তু আমরা এখন বেশ কিছুদিন একটা ভালো আপসাইড দেখতে পেতে পারি। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটিতে আজকে আমরা যেটা ক্লোজিং পেয়েছি সেটা হচ্ছে বাহান্ন হাজার তিনশো উনআশি। আজ প্রায় ব্যাংক নিফটি তেরোশো পয়েন্টের একটা র্যালি দেখিয়েছিল এবং ব্যাংক নিফটি হাই যেটা তৈরি করেছিল বাহান্ন হাজার চারশো ছিয়াশি। আমরা আরবিআইয়ের যে নাইন্থ এপ্রিল আরবিআইয়ের পলিসিতে আমরা দেখেছিলাম রেপো রেট কাট করেছিল টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্ট। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা এইচডিএফসি ব্যাংক এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এই দুটো ব্যাংকই কিন্তু আজকে তারা রেট কাট করেছে।
তো এই দুটো দিগ্গজ ব্যাংকই রেট কাট করার ফলে আমরা কিন্তু এইচডিএফসি ব্যাংকে দেখলাম থ্রি পার্সেন্ট আপসাইড এবং স্টেট ব্যাংকে দেখেছি টু পার্সেন্ট আপসাইড হয়েছে এবং এরই পরিপ্রেক্ষিতে আজকে আমরা ব্যাংক নিফটির মধ্যেও ভালো র্যালি দেখতে পেয়েছি। তো ব্যাংক নিফটি যদি আগামীকাল বাহান্ন হাজার পাঁচশোর ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে একটা ভালো MOVE আসতে পারে, যেটা ওপরের দিকে তিপ্পান্ন হাজার থেকে তিপ্পান্ন হাজার চুরাশি পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। আর ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে একান্ন হাজার সাতশো থেকে একান্ন হাজার আটশো। তো যতক্ষণ ব্যাংক নিফটি এই একান্ন হাজার সাতশো থেকে একান্ন হাজার আটশোর ওপরে ট্রেড করবে, ততক্ষণ কিন্তু ব্যাংক নিফটির মধ্যে আমরা ভালো আপসাইড দেখতে পারি। তো এবারে আসছি কয়েকটা স্টককে আমার ওয়াচ লিস্টে রেখেছি এবং সেগুলো কেন রেখেছি সেটা নিয়েও আলোচনা করব এবং কোন কোন স্টককে রেখেছি সেটা নিয়েও আলোচনা করছি। তো আমরা এই যে বললাম ব্যাংক নিফটিকে আমরা এখান থেকে হয়তো একটা ভালো আপসাইড দেখতে পেতে পারি। তো এই ব্যাংক নিফটির মধ্যে যদি এই র্যালিটা সাস্টেন করে, সেটা হয়তো আমরা এখান থেকে প্রায় আরও হাজার থেকে পনেরোশো পয়েন্টের মতন র্যালি দেখতে পেতে পারি। তো এর জন্যই ব্যাংক নিফটির মধ্যে যদি ভালো র্যালি আসে, সেক্ষেত্রে আমরা জানি এনবিএফসিতে আসবে ভালো র্যালি, তারই সাথে সাথে আরও তিনটে সেক্টর কিন্তু এখানে ভালো র্যালি দেখাতে পারে। সেগুলো হচ্ছে অটো, অটো অ্যান্সিলারি আর রিয়েলিটি সেক্টর। তো এই তিনটে সেক্টরের মধ্যে থেকেই কয়েকটা স্টককে আমার ওয়াচ লিস্টে রেখেছি, সেই স্টকগুলো নিয়েই আমি আলোচনা করছি। তো ফার্স্ট হচ্ছে রিয়েলিটি সেক্টর। রিয়েলিটি সেক্টরের মধ্যে আমরা দেখতে পেয়েছি ডিএলএফ এ কিন্তু খুব ভালো একটা ডিক্লাইন এসছে, হায়ার লেভেল থেকে স্টকটা অনেকটা নিচের দিকে এখন ট্রেড করছে। তো আজকে স্টকটা ছশো বাষট্টি টাকায় ক্লোজিং দিয়েছে, সেখানে আমরা দেখেছি প্রায় সিক্স পার্সেন্টের মতন আজকে আপসাইড এসেছিল, সাতশো থেকে সাতশো দশ টাকার একটা আপসাইড দেখতে পেতে পারি। তো প্রথমেই বলি, প্রত্যেকটা স্টক, যতগুলো স্টক নিয়ে আলোচনা করব, প্রত্যেকটা স্টকই আজকে প্রায় ফোর থেকে এইট পার্সেন্টের মতন র্যালি অলরেডি এসেছে। তো এই স্টকগুলোকে যদি কোথাও কোনো মানে পজিশন নেবার কথা চিন্তা ভাবনা আপনারা কেউ করে থাকেন, অবশ্যই ডিক্লাইনে করবেন। যদি কোনো স্টককে ডিক্লাইনে পাওয়া যায় তবেই পজিশন নেবার কথা চিন্তা ভাবনা করতে পারেন। নেক্সট হচ্ছে গডরেজ প্রপার্টি। এই স্টকটাও কিন্তু এখন অনেকটা তার বটম লাইনের কাছে ট্রেড করছে, দু হাজার বাইশ টাকার কাছে ট্রেড করছে। এই স্টকটাও কিন্তু একটা বাইশশো টাকার পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে।
কারণ ব্যাংক নিফটির মধ্যে ভালো MOVE এলে রিয়েল রিয়েলিটি সেক্টরের মধ্যেও আমরা একটা ভালো MOVE দেখতে পাবো। কারণ রিয়েলিটি, অটো, অটো অ্যান্সিলারি এইসব স্টকগুলো তখন কিন্তু বাই রেট কাট হওয়ার ফলে লোনটা তাদের কাছে অনেকটা সস্তা হয়ে যাবে, তাই তারা রিয়েলিটি, অটো সেক্টরের দিকে তারা ফোকাস করবে। তাই এই তিনটে সেক্টর কিন্তু ভালো একটা পজিশন মানে আপসাইড আগামী দিনে দেখাতে পারে। নেক্সট আসছে অটো অ্যান্সিলারি সেক্টর। এই সেক্টরের মধ্যে যে দুটো স্টককে আমার ওয়াচে রেখেছি সেটা হচ্ছে সোনা বিএলডাব্লিউ। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে সোনা বিএলডাব্লিউ। স্টকের কারেন্ট প্রাইস চলছে চারশো বাষট্টি টাকা। এই স্টকটাও কিন্তু আজকে প্রায় seven point four eight percent rally দেখিয়েছে। নেক্সট হচ্ছে এই অটো অ্যান্সিলারি সেক্টরের মধ্যে থেকেই সম্বর্ধন মাদারসন ইন্টারন্যাশনাল। এই স্টকটার মধ্যে আজকে প্রায় এইট পার্সেন্ট র্যালি দেখেছি। স্টকের এখন কারেন্ট প্রাইস চলছে একশো সাতাশ টাকা। স্টকটাকে যদি আমরা কোনো কারণে একশো চব্বিশ থেকে পঁচিশের কাছে পাই তখন আমরা কিন্তু এই স্টকটাকে আমাদের পজিশন নেবার জন্য চিন্তা ভাবনা করতে পারি। আর লাস্ট যে সেক্টরটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে অটো সেক্টর। অটো সেক্টরের মধ্যে দুটো স্টককে আমাদের ওয়াচে রাখা যেতে পারে, একটা হচ্ছে টাটা মোটর আর একটা হচ্ছে আইসার মোটর। যাই হোক, টাটা মোটরের এখন কারেন্ট প্রাইস চলছে ছশো বাইশ টাকা। স্টকটাও আজকে প্রায় four point six percent rally দেখিয়েছে। তো আবারও বলছি, যদি এই সব স্টকের মধ্যে কোথাও কোনো পজিশন নিতে চান, আমি কিন্তু এই স্টকের মধ্যে কোনো বাই রেকমেন্ডেশন করছি না। এই স্টকগুলো জাস্ট আমার ওয়াচ লিস্টে রেখেছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই স্টকগুলো অলরেডি কিন্তু ফোর থেকে এইট পার্সেন্ট অলরেডি র্যালি দেখিয়েছে। এই স্টকগুলো যদি ডিক্লাইনে পাওয়া যায়, যদি আপনারা পজিশন নিতে চান অবশ্যই ডিক্লাইনের জন্য ওয়েট করবেন। যদি ওয়ান থেকে টু পার্সেন্ট ডিক্লাইন আসে তবেই কিন্তু স্টকে পজিশন নেবার জন্য চিন্তাভাবনা করতে পারেন। তো মোটামুটি আজকের ভিডিওয়ে বিভিন্ন স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই। যদি এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চান তারা ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।